শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন অভিযুক্ত, মেন কালপিট partha chaterjee, রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং রাজ্যের হেভি ওয়েট তৃণমূলের প্রাক্তন মহাসচিব partha chaterjee, তৃণমূলের প্রাক্তন second in command Partha Chatterjee. Partha Chatterjee গ্রেপ্তার হওয়ার পরপরই তাকে দল থেকে ছেঁটে ফেলেছিলেন অভিষেক ব্যানার্জি, মন্ত্রিত্ব থেকে সরিয়ে দিয়েছিলেন mamatabanerjee। দল mamatabanerjee partha chaterjee থেকে দূরত্ব বৃদ্ধি করেছিল, কারণ তার বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল প্রায় পঞ্চাশ কোটি টাকা। তবে নিয়োগ দুর্নীতি কাণ্ডে partha chaterjee ছাড়া নিয়োগ দুর্নীতি বা বিভিন্ন দুর্নীতিকাণ্ডে যারা গ্রেপ্তার হয়েছিলেন, যে সমস্ত হেভিওয়েট বিধায়ক, মন্ত্রী, নেতারা গ্রেপ্তার হয়েছিলেন, তাদের বিরুদ্ধে কিন্তু তৃণমূল কংগ্রেস, mamatabanerjee, অভিষেক ব্যানার্জি তেমন কোনো পদক্ষেপ নেয়নি। শুধু partha chaterjee, শান্তনু ব্যানার্জি, কুন্তল ঘোষ এদেরই কিন্তু দল থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তাই partha chaterjee এই মুহূর্তে চরম বিপাকে, দল থেকে দূরত্ব তার বেড়েছে। তবে partha chaterjee আড়াই বছর হয়ে গেল এখনও পর্যন্ত জেলে আটকে আছেন, জেল থেকে বেরোতে কিছুতেই পারছেন না। তবে তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন partha chaterjee. সিবিআইয়ের মামলায় জামিন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ। সুপ্রিম কোর্ট সিবিআইকে নোটিশ দিয়েছে কেন পার্থ চ্যাটার্জিকে জামিন দেওয়া হবে না। আর তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে এবার বড় ধাক্কা পার্থ চ্যাটার্জির। সুপ্রিম কোর্টের রায়ের আঠেরো যে নম্বর পয়েন্টই কপাল পুড়ল পার্থর। যা বিস্ফোরক নির্দেশ সুপ্রিম কোর্টের, তাতেই কিন্তু রীতিমতো একেবারে কুপোকাত partha chaterjee সুপ্রিম কোর্টে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, partha chaterjee তার বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল কোটি কোটি টাকা। সুপ্রিম কোর্টের বিচারপতিরা ইডির মামলায় পার্থ চ্যাটার্জির জামিন চেয়ে যখন সুপ্রিম কোর্টে গিয়েছিল, তখন তাদের পর্যবেক্ষণ ছিল, আপনার মতো দুর্নীতিবাজ যিনি ডামি ব্যবহার করে দুর্নীতি করেছেন, টাকা তুলেছেন, আপনার মতো দুর্নীতিবাজকে জামিন দিলে সমাজের কাছে কি বার্তা যাবে? কিন্তু আইনের ফাঁক গলে জামিন পেয়েছেন partha chaterjee. তার মধ্যেই সিবিআই যে একের পর এক লিস্ট ফাঁস করছে প্রভাবশালীদের, সেই প্রভাবশালীদের লিস্ট যেত বেআইনিভাবে চাকরি দেওয়ার জন্য সুপারিশ যেত পার্থ চ্যাটার্জির কাছেই, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছে সিবিআই। তার মধ্যেই কিন্তু এবার বড় ধাক্কা পার্থর। সুপ্রিম কোর্টের নির্দেশে রীতিমতো চিৎপটাং পার্থ। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গেছে রাজনৈতিক দলগুলির। আর শাসক দলের নেতাদের মধ্যে চর্চা চলছে টিকিট নিয়ে, কারা নতুন করে টিকিট পাবেন, কোন পুরাতনদের দল ভরসা রাখবে তাদের উপর, কাদের দল টিকিট দেবেন, এইসবই। আরেকটি বিষয় নিয়েও চর্চা চলছে, তা হলো জিতে এলে মন্ত্রিত্ব মিলবে নাকি কোনো সরকারি কমিটির শীর্ষপদ।
চর্চায় কিন্তু পার্থ চ্যাটার্জিও। দু হাজার বাইশ সাল থেকে তৃণমূলের একের পর এক তাবড় নেতা মন্ত্রীরা নানা দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয়েছেন। বেশ কয়েকজন জামিন পেয়েছেন সম্প্রতি। তালিকায় জ্যোতিপ্রিয় মল্লিক, manik bhatacharya, জীবনকৃষ্ণ সাহারা। ভবিষ্যতে তাদের রাজনীতিতে ফেরা নিয়ে সর্বাধিক চর্চা চলছে। সেই সূত্রেই সামনে আসছে প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নামও, যদিও তিনি এখন জেলবন্দি। এক মামলায় জামিনে মুক্ত হলেও এখনও সিবিআইয়ের মামলায় জেলেই রয়েছেন পার্থ। তিনি ফিরে এলে কি প্রার্থী করা হবে আর তাকে? ফিরে পেতে পারেন নিজের মন্ত্রিত্ব? এই নিয়ে জোর জল্পনা চলছে রাজ্যে। যদিও সুপ্রিম কোর্টের একটি রায় মনে করিয়ে দেয় পার্থ চট্টোপাধ্যায় আর কখনও কোনো সরকারি পদ পাবেন না, ফলে তার মন্ত্রী হওয়া কার্যত অসম্ভব, কার্যত পার্থর কেরিয়ার ফিনিশ। কি বলা হয়েছে এই সুপ্রিম রায়ে? সর্বোচ্চ আদালত জানিয়েছিল, যতদিন মামলার ট্রায়াল চলবে ততদিন কোনো সরকারি পদে তিনি থাকতে পারবেন না। দু হাজার চব্বিশ সালের তেরোই ডিসেম্বর সুপ্রিম কোর্টের রায়ের আঠেরো জে পয়েন্টে এই বিষয়টি উল্লেখ রয়েছে। ssc নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার বাইশ সালের বাইশে জুলাই রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করে ইডি। তারপর থেকেই তৃণমূলের প্রাক্তন মহাসচিবের ঠিকানা প্রেসিডেন্সি জেল। সে বছর জুলাই মাসেই পার্থর বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের টালিগঞ্জ ও বেলঘরিয়ার ফ্ল্যাটে হানা দিয়ে প্রায় নগদ পঞ্চাশ কোটি টাকা সহ কেজি কেজি সোনার গহনা উদ্ধার করে তদন্তকারী সংস্থা। কাঁড়ি কাঁড়ি টাকার পাহাড় উদ্ধারের পর গ্রেপ্তার করা হয় অর্পিতাকেও। নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তারের পরই শিল্পমন্ত্রী এবং দলের মহাসচিব সহ সমস্ত পদ থেকে তাকে সরিয়ে দেয় তৃণমূল। আইনি পথে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারলে তবেই পার্থকে নিজের জায়গায় ফেরানো হবে বলে জানিয়ে দিয়েছে দল। দু বছরেরও বেশি সময় ধরে জেলে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. আর যখন বিধানসভার নির্বাচন আসন্ন, ঠিক সেই মুহূর্তে কিন্তু এবার কানাঘুষো শুরু হয়ে গেছে, কারা দলের মধ্যে ফের টিকিট পেতে চলেছেন। তবে partha chaterjee তিনি কিন্তু একেবারে হেভি ওয়েট নাম। প্রভাবশালী তকমাতে তার কিন্তু বারবার জামিন খারিজ হয়েছে। প্রভাবশালী তকমা এড়াতে তিনি রাজ্য ছেড়ে বাইরে থাকবেন জামিন পেয়ে, এমনও দাবি করেছেন সুপ্রিম কোর্টে। যে কোনো মূল্যে জামিন চান partha chaterjee. তবে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি যখন শুরু হয়ে গেছে রাজনৈতিক দলগুলির মধ্যে, তৃণমূল কংগ্রেসও যখন নির্বাচনে জোর প্রস্তুতি শুরু করে দিয়েছে, দলের অভ্যন্তরে চলছে টিকিট ও মন্ত্রিত্ব নিয়ে চর্চা। কারা মন্ত্রিত্ব পাবেন, কারা কমিটির চেয়ারম্যান হবেন, কোন পুরাতন প্রার্থীরা আবারও প্রার্থী হবেন এই নিয়ে যখন চর্চা চলছে, সেই সময়ই কিন্তু পার্থ চ্যাটার্জির নামও কিন্তু চলে আসছে তৃণমূলেরই অন্দরে। যদিও রয়েছেন তিনি জেলবন্দি, তবুও কিন্তু তার রাজনৈতিক ভবিষ্যৎ যে অন্ধকারে, এমনই কিন্তু নির্দেশ সুপ্রিম কোর্টের। কারণ পার্থ চট্টোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। তিনি দলের মহাসচিব ছিলেন, শিক্ষামন্ত্রীর দায়িত্ব পালন করেছেন এবং শিল্পমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তার গ্রেপ্তারের পর দলের অভ্যন্তরে কিছুটা শূন্যতা তৈরি হয়েছে। তবে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই নতুন নেতৃত্ব গড়ে তুলেছে এবং দলের কার্যক্রম চালিয়ে নিয়ে যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে পার্থ চট্টোপাধ্যায়ের ভূমিকা কী হবে তা নিয়ে দলের অভ্যন্তরে চর্চা কিন্তু শুরু হয়ে গেছে। যদিও সুপ্রিম কোর্টের রায়ের কারণে তার মন্ত্রিত্ব পাওয়ার সম্ভাবনা এবং সরকারি কোনো পদ পাওয়ার সম্ভাবনা নেই, তবুও তাকে প্রার্থী করা হবে কিনা তা নিয়ে কিন্তু একটা জল্পনা চলছে তৃণমূলের অন্দরে এবং রাজ্যে। কারণ দু হাজার চব্বিশ সালের তেরোই ডিসেম্বর সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, যতদিন মামলার ট্রায়াল চলবে ততদিন partha chaterjee কোনো সরকারি পদে থাকতে পারবে না। অর্থাৎ নিয়োগ দুর্নীতিকাণ্ডের একাধিক মামলার এখনও পর্যন্ত ট্রায়াল শুরু হয়নি। ইডি মামলার ট্রায়াল ইতিমধ্যেই মেন সাক্ষীদের হাজির করিয়ে পার্থ চ্যাটার্জির সামনে তাদের সাক্ষ্য গ্রহণ করেছেন নিম্ন আদালত বিচারক। তার মধ্যেই এখনও পর্যন্ত সিবিআইয়ের মামলা সহ আরও একাধিক মামলার ট্রায়াল বাকি। তাই পার্থ চ্যাটার্জির রাজনৈতিক ভবিষ্যৎ যে একেবারেই অন্ধকারে, এমনই কিন্তু মত তৃণমূল নেতৃত্বের একাংশের। সুপ্রিম কোর্টের নির্দেশেই কিন্তু রীতিমতো বড় ধাক্কা পার্থ চ্যাটার্জির। সুপ্রিম কোর্টের নির্দেশে কপাল পুড়ল প্রাক্তন শিক্ষামন্ত্রী তথা প্রাক্তন তৃণমূলের মহাসচিব হেভিওয়েট পার্থ চ্যাটার্জির। আদৌ তিনি জামিন পান কি না এবং জামিন পেলে ফের কি দলে স্বমহিমায় ফিরে আসবেন জ্যোতিপ্রিয় মল্লিকের মতো? দল কি তাকে আবারও গ্রহণ করবে, নাকি পার্থ চ্যাটার্জির থেকে দূরত্ব বৃদ্ধি করে থাকবে দল? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।